Spasta Barta, সঠিক সময় সঠিক খবর। বাড়িতে কেউ না থাকা সুযোগে তালা ভেঙে লক্ষাধিক টাকার সোনার গহনা সহ নগদ কয়েক হাজার টাকা চুরির ঘটনা সামনে আসতেই ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনাটি রানীগঞ্জের ৩৫ নম্বর ওয়ার্ডের ঝাটিডাঙ্গা জলটাঙ্কি এলাকার এক সিআরপিএফ কর্মীর বাড়িতে। জানা গিয়েছে, বাড়ির মালিক সৈয়দ ইমতিয়াজ হুসেনের ও তার পরিবারের সদস্যদের সঙ্গে নিয়ে বাইরে বেড়াতে গিয়েছেন। তিনি তার বাড়িতে লাগানো সিসিটিভি ক্যামেরা তার মোবাইলে চেক করার সময় গতকাল রাত ১টা নাগাদ দেখেন ক্যামেরা চলছে না। তিনি বুঝতে পারেন তার বাড়িতে কিছু একটা হচ্ছে। এরপরে সকালে ফোনে তিনি তার শ্যালক কাজী আজহারুল ইসলামকে বিষয়টি জানান। আজহারুল ইসলাম সকালে বাড়ি গিয়ে দেখেন ঘরের তালা ভাঙা, লণ্ডভণ্ডভাবে ছড়িয়ে ছিটিয়ে সব জিনিসপত্র। ঘরের আলমারি ভেঙে ৫ ভরি সোনার গহনা, নগদ ১৭,০০০ টাকা, দুটি অ্যান্ড্রয়েড ফোন সহ কিছু রূপার গহনা চুরি হয়েছে বলে তিনি জানান। এমনকি সিআরপিএফের দেওয়া বাক্সটিও অপরাধীরা খুলে ফেলেছিল এবং তার ভিতরে থাকা সমস্ত জিনিস ছড়িয়ে ছিটিয়ে ফেলেছে। পাশাপাশি বাড়িতে লাগানো সিসিটিভি ক্যামেরা ভেঙে ফেলেছে চোরেরা। তিনি জানান, বিষয়টি রানীগঞ্জ থানায় জানানো হয়েছে। পুলিশ ঘটনাস্থলে এসেছিল এবং তদন্ত শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, Spasta Barta.
আমার নাম কাজী আজহারুল ইসলাম। এটা আমার ভগ্নিপতির বাড়ি, তার নাম সৈয়দ ইমতিয়াজ হোসেন। এটা হলো ঝাঁটিডাঙ্গা জল ট্যাঙ্কির কাছে, ঝাঁটিডাঙ্গা পাড়া। এটা আমার জামাইবাবু ক্যামেরাতে সার্চ করছিল, করতে করতে রাত্রে ১টার পর থেকে ক্যামেরার কোনো ফুটেজ দেখতে পাই না সিসিটিভিতে। আমার জামাইবাবু গেছে, দিল্লি গেছে, আজমের শরীফ গেছে, আজমের শরীফের দরগা গেছে। তো ও ক্যামেরাতে, সিসিটিভি ক্যামেরাতে ওয়াচ করছিল, ওয়াচ করতে করতে দেখে একটার পর থেকে আর কোনো, একটা দিনের পর থেকে কোনো ফুটেজ নেই এবং সেখানে বুঝতে পারে যে চুরি হয়েছে, বাড়িতে কোনো দুর্ঘটনা ঘটেছে। এবং আমাকে সকালবেলায় ফোন করে। আমি সকালে এসে দেখি যে সব তালা ভাঙা, পুরো ঘর লন্ডভন্ড হয়ে আছে এবং নগদ ১৭,০০০ টাকা, ৪ ভরি মতো সোনা গেছে এবং হ্যাঁ, ৪-৫ ভরি মতো সোনা গেছে এবং রূপোর কিছু আরও জিনিস ছিল সেগুলোও গেছে এবং অ্যান্ড্রয়েড মোবাইল দুটো গেছে স্যামসাংয়ের, আর দুটো কিপ্যাড ফোন গেছে। আরও ঘরে অন্যান্য আরও কিছু কিছু জিনিস ছিল সেগুলো গেছে, ছোটো বড় মিলিয়ে অনেক কিছুই গেছে এবং অনেক ক্ষতিও করে দিয়ে চলে গেছে। লকগুলো সব ভেঙে দিয়ে গেছে, ক্যামেরাগুলো ভেঙে দিয়ে গেছে। আমি আসার পর দেখি যে সিসিটিভি ক্যামেরাগুলো এদিক ওদিক পড়ে আছে, তারগুলো খুলে দিয়েছে, হ্যাঁ, তারগুলো ভেঙে দিয়ে খুলে পড়ে আছে। এবং আসার পর দেখতে পারি পুরো ঘর লন্ডভন্ড এবং দরজার লকটা ভাঙা আছে, ওরা ভেঙেছে, সমস্ত ঘরগুলো ওপেন ছিল, এরকম দরজাগুলো ওপেন ছিল এবং ফ্রিজটা ওপেন ছিল এবং কিচেন থেকে ওরা আরও কিছু জিনিসপত্র যা আছে সেগুলো নিয়ে গেছে। আমি লোকাল থানায়, লোকাল পিএসকে আমি অভিযোগ করলাম এই ব্যাপারে, ওনারা ব্যাপারটা তদন্ত করে দেখছেন। আশাবাদী। ঘটনাস্থলে পুলিশ এসেছে, পুলিশ নিজের কাজ করছে, পুলিশ তদন্ত করছে। হ্যাঁ, বাড়িতে কেউ ছিল না।
উনি সিআরপিএফ এ চাকরি চাকরি করেন, উনি হরিয়ানাতে পোস্টিং আছে।